আচ্ছা ভাই, আপনার ইলিশের দাম কেমন আছে বড়টা?
এটা পঁচিশশো টাকা কেজি ভাই, এটা অরিজিনাল পদ্মাটা। হ্যাঁ, এই দেখেন রূপালী ইলিশ, চোখ দেখবেন একদম জল জল করে হাসবো।
আচ্ছা, ইলিশ চিনার উপায়টা কি?
তাজা রূপালী ইলিশ হলো গা, চোখ চোখ থাকবো সাদা।
চোখ সাদা থাকে।
হ্যাঁ, চোখ সাদা, আর মাছটা চিক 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 করবো। হ্যাঁ, আর এই দেখেন, এই যে এটা হলো গা চাঁদপুরের মাছ, এই যে কালো, এই মাছের রং মেটমেটা, ঠিক আছে?
আচ্ছা, পদ্মার মাছের ভিতর আর চাঁদপুরের মাছের ভিতর পার্থক্য আছে?
পার্থক্য তো অবশ্যই থাকবো, থাকবো না কেন?
আপনারা দেখে বুঝে ফেলেন না?
হ্যাঁ, এটা অরিজিনাল মাছ। কোনটা বারোশো, একটু আধা
চিংড়ি মাছ বারোশো টাকা বিক্রি করছেন, ছোট চিংড়ি,
প্লেটের উপরে না পাঁচশো
একদম নদীর মাছ। পুঁটি দেখা যাচ্ছে, পাবদা আছে, শিং মাছ আছে, ট্যাংরা, তারপর আছে চিংড়ি মাছ, বাছাই করছে।
পাবদা একদম দুই কেজি তিন কেজি নেবে পাবদা, নদীর পাবদা পাওয়া যায় সবসময়।
দে দে, যা দিছ দিছ, তার লাগবে না। কত দিম ক?
পনেরোশো টাকা লাগতে মামা,
আচ্ছা বারোশো টাকা দিবি? এক হাজার এক হাজার কইলাম না, হইলে তুই দে না।
এক বারোশো টাকা কিনতে পারবো,
ওই যে যে সাইজের বাড়লে আর পাঁচশো।
পাই না তো মামা।
আচ্ছা
আচ্ছা তেরোশো দিয়ে মনে রেখে বেশি আমরা তো বেশি দিয়ে আনি, মনে রেখে বেশি আমরা তো বেশি দিয়ে আনি।
বারোশো টাকা, বারোশো টাকা। আসছি কালাচাঁদ ভাইয়ের দোকানে। ইলিশ, তারপর আছে পোয়া মাছ, পাশে আসে ইলিশ মাছ।
এটা কেজি বারোশো কেজি পনেরো।
আর এখানে যে বাল্লা দেখছেন, একটা কেজি ছোটটা বারোশো আর বড়টা পনেরোশো টাকা। ভাই ভালোই আছে না?
হ্যাঁ ভাই ভালো। চিংড়ি বারোশো আর আঠারোশো।
চিংড়ি ছোটটা বারোশো টাকা আর একটু বড়টা আঠারোশো টাকা। আর এখানে আমরা পোয়া মাছ দেখছি। কাকা, পোয়া মাছের দামটা কেমন?
পোয়া মাছ ছয়শো টাকা কেজি,
ছয়শো টাকা কেজি, পদ্মা নদীর পোয়া মাছ। আর ইলিশটা?
ইলিশ ওটা ষোলোশো টাকা কেজি।
আঠারোশো এক দাম এক হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা ভাই, পাঙ্গাসটা কেমন দাম?
এই ভাই এক হাজার টাকা কেজি ভাই পাঙ্গাসটা।
আর এই এই কাতলাটা,
কাতলাটাও ভাই নয়শো টাকা কেজি, এটা অরিজিনাল মাছ।
পাঙ্গাসের ওজন কেমন হবে?
এই ছয় সাড়ে ছয় কেজি
পদ্মার পাঙ্গাস। প্রিয় দর্শক,
ভাই একদম বারোশো ভাই, দাম করলে মাপ।
উনি মূলত পদ্মার মাছগুলি আনেন। এই কালাচাঁদ এখানকার নাম করা ব্যবসায়ী, ওনাকে এক নামে সবাই চিনেন ধুপখোলার বাজারে। ওনার ওনার মাছ নিয়ে কোনো বগি চকি নেই, অর্থাৎ ফাঁকি ঝুঁকি নেই।
এত সাইজ হইব না।
পোয়ার কেজি ছয়শো টাকা বলছিলাম, পোয়ার কেজি ছয়শো না, পোয়ার কেজি এক হাজার না, আপনাকে ভুল বলছিলাম, পোয়ার কেজি এক হাজার টাকা।
জি।
না রে, আমি বল আমি জানি, আমি আমি হয়তো অনুমানে বলছি আর কি।
এক কেজিতে একশো টাকা।
প্রিয় দর্শক, আজকের বাজারে একটা বৈশিষ্ট্য আছে, বেশ কিছু বড় মাছ আসছে, বড় ইলিশ মাছ। ভাই আজকে কিছু বড় ইলিশ আনতে পারছেন ভাই?
আর দুইটা চারটা আছে না ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আজকে মনে কিছু বড় ইলিশ আনতে পারছেন না?
হ্যাঁ ভাই, দাম আছে ভাই, অনেক দাম
কেমন দাম বড় ইলিশ?
ভাই, আঠাশশো টাকা কেজি।
আঠাইশশো টাকা কেজি। প্রিয় দর্শক, এই বড় ইলিশ চিন্তা করেন, যারা নিম্ন মধ্যবিত্ত ওদের পক্ষে ইলিশ খাওয়াটা প্রায় অসম্ভব ব্যাপার।
আরে না, এই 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 গুড়া মাছের সীমিত লাভ।
বাজারের প্রথম বাঘ, আজকে অনেকেই চলে আসছেন বাজারে মাছ কেনার জন্য। বিশেষ করে কালাচাঁদের দোকানে এই ধরনের ভিড়টা থাকে, বরাবরই থাকে। এখানে একটা প্রতিযোগিতা থাকে মোটামুটি কারা ভালো মাছ নেবে সেই বিষয়ে। একদম ফ্রেশ বোয়াল, এখনো শরীর পুরোপুরি শক্ত আছে, দেখে বোঝা যাচ্ছে।
নলা কেজি আটশো, একদম পনেরোশো, ওই সাথে বেশি হোক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে তো মাছ দিয়ে একদম সাজায় ফেলছেন ডালা।
হ্যাঁ, অনেক জানতো মাছ আজকে, বড় বড় মাছ।
প্রিয় দর্শক দেখেন, একদম ডালা সাজিয়ে ফেলছে, বলছে একদম জন্ত মাছ। দেখছেন, দেখাচ্ছে মাছটা, ওরে বাবারে, অসাধারণ মাছ। ওজন কেমন হবে?
ওজন গিয়ে এটা নয় কেজি হবে, নয় কেজি।
নয় কেজি। দাম কেমন চাচ্ছেন?
এটা গিয়ে সাতশো টাকা কেজি পড়বো।
পাঁচশো টাকা কেজি। প্রিয় দর্শক, বিশাল বড় কাতলা মাছ। এখানে প্রত্যেকটা মাছই মোটামুটি পছন্দ করার মতো সুন্দর মাছ। হ্যাঁ হ্যাঁ, ওইটা কি রুই মাছ কাকা না? এই যে একটা দেখেন রুই মাছ দেখাচ্ছে, এটা কেমন আশা করেন?
এটা গিয়ে আটশো টাকা কেজি।
আটশো টাকা। ঠিক আছে, রাখেন, অসুবিধা নেই। ওনার ডালাটা আমার খুব ভালো লাগছে, ডালাটা আসলে মাছে ভরে গেছে। অসাধারণ সুন্দর মাছ ডালাতে সাজিয়ে রাখছেন।
দেই কত টাকা? একদম চব্বিশশো ভাই, কম নেই।
একদম চব্বিশশো টাকা কেজি ইলিশ মাছ,
একদম এক টাকা মূল্য
দুই হাজার টাকা করে কাস্টমাররা দিল।
তেত্রিশশো পঞ্চাশ টাকা, তেত্রিশ পঞ্চাশ। আরাম খাই নিবি মিয়া, এত ব্যবসা করে নি মাছ বেচা।
হুম, প্রিয় দর্শক, দেখছেন একটা ডিশে কিভাবে রুই কাতলা সাজিয়ে রাখছে ধুপখোলা নদীর মাছের বাজারে। তবে এই মাছগুলো চাষের মাছ, ঠিক নদীর না, সেই হিসাবে দামও যথেষ্ট কম। প্রিয় দর্শক, একবারে জীবন্ত টাটকা মাছ। প্রিয় দর্শক, দাম আছে সাড়ে পাঁচশো থেকে সাতশো টাকা কেজির ভিতর রুই এবং কাতলা মাছ। ওজন দশ কেজি আছে, আট কেজি আছে, পাঁচ কেজিও আছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক এই মুহূর্তে আছি পদ্মা নদীর যে ছোট মাছ বিক্রি করেন ওই কাকার দোকানের সামনে। আপনারা দেখেন সেই ছোট মাছের ভিতর আছে পাবদা, চিংড়ি, ট্যাংরা, তারপর আছে কাজলি, তারপর আছে কাচকি মাছ। প্রিয় দর্শক, একটু দামটার ব্যাপারে আপনাদের সাথে আলোকপাত করি। কাকা, পাবদাটা কেমন আছে আজকের বাজারে?
পাবদা বেচতেছে এক হাজার বারোশো,
কাকা, ছোট্ট চিংড়ি কেমন দাম আছে আজকে?
তিন ভাগা বেচি তিনশো চারশো।
আপনারা দেখেন দর্শক, কত বড় বড় কাজরি মাছ, একদম বাছাই করা। আমি জানি না কাকা, আপনারা এমন বাছাই করে কাজরি কেমনে আনেন?
বাইতে আনতে হয় ঘাটের চেয়ে, অনেক খুঁজে লই, অনেক খুঁজে খুঁজে লই
তাহলে খাটনি লাগে না? তাহলে তো এক জেলে থেকে না, বিভিন্ন জেলে থেকে মাছ।
না, ঘাটের তো হলে লই হয় মাওয়ার ঘাটের চেয়ে, মাওয়ার ঘাট।
কোন ঘাট এটা? কাকা, এই বড় কাজরি কত করে?
কাজের বাঘা বেচতেছি চারশো, তিন ভাগা বারোশো, এক হাজার, আর কেজি বেচে হলো ষোলোশো।
কাকা, এখানে দেখতেছি গোলসা, পুঁটি, তারপর হচ্ছে ট্যাংরা।
ওটা হলো মিশালি কেজি হলো আটশো,
আটশো টাকা প্রিয় দর্শক। আর কাকা, কাসকি মাছ কত আছে দাম?
কাচকি মাছও আটশো।
আটশো টাকা কেজি। প্রিয় দর্শক, ওনার মাছগুলি একদম সেরা সেরা মাছ। আমি বরাবর প্রত্যেকটা ভিডিওতেই আমি ওনাকে দেখাই দেখিয়ে থাকি, কারণ ওনার এই পদ্মা নদীর মাছগুলো আমার খুব পছন্দের। ছোট মাছগুলো জেনুইন মাছ।
রাতে উঠে যাবো।
আপনার হাতের ইয়া বড় আছে,
এটা কিন্তু বাগদা জেনুইন, আপনার হচ্ছে নয়শো টাকা কেজি।
এটা কত করে বললেন যেন? নয়শো টাকা করে বিক্রি করবেন।